Good evening friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করলে হয়। তো বন্ধুরা, আমি পৌষ মেলাতে এসেছি, যেহেতু বাবার বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। তো এখানে পৌষ মেলা চলছিল, তো মা বললো চলো পৌষ মেলাতে ঘুরে আসি। তো আমি, ভাইয়ের বউ, আমার দুই মেয়ে, আমার ছোটো ভাইপুত, তো সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি মেলা ঘুরতে। তো যেহেতু মেলাতে এসে পড়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। মেলাতে এসে বেশ ভালো লাগছিল। আমার অনেক দিনের পুরনো বন্ধুদের সাথে পরিচয় হচ্ছে, তো বেশ ভালোই লাগছে। তোমাদের সাথে সব পুরো ভিডিওটা দেখাবো বন্ধুরা, অবশ্যই দেখবে। আর একটু সময় নেবো বন্ধুরা, তোমাদের বেশিক্ষণ সময় নেই, একটু লং ভিডিওটা হবে। তো দেখো বন্ধুরা, আমরা এখানে রাস্তাটা ক্রস করে আমরা মেলার ভিতরে ঢুকে যাবো। সেখানে প্রোগ্রাম চলছিল, তো প্রোগ্রাম আমি দেখছিলাম, অনেকটা সময় দাঁড়িয়ে দেখলাম, কিন্তু এত লোকজন ছিল না, সব পরিচিত লোকজনের সাথে পরিচয় হলো। এত বছর পরে এলাম, তার জন্য পরিচয় হচ্ছে, ভালো লাগলো সবার সাথে পরিচয় হয়। তোমাদের দেখো তো বন্ধুরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি কত লোকজন এখানে আছে, সবাই কিন্তু এই মেলাতে এসেছে ঘুরতে। তো আজকে লাস্ট দিন ছিল, 3 দিনের মেলা ছিল আমাদের এদিকে পৌষ মেলা, তো তার জন্য অনেকই লোক এই লাস্ট দিনে, কিন্তু সবসময় শেষের দিনই মানুষ বেশিরভাগ থাকে, তার জন্য অনেক দিন হয়েছিল, এই দুদিন কিন্তু লোক ছিল, কিন্তু আমি আসিনি, একটু ঠান্ডা পড়েছে, আমার মেয়ের একটু শরীরটা ভালো ছিল না, তাই ভাবলাম আজকে তো না গেলেই হবে না। তো এই মেলাতে এলাম, তোমাদের সাথে সেইটাও শেয়ার করলাম বন্ধুরা। তো স্টেজে প্রোগ্রাম চলছিল, গান চলছিল, তো অনেকটা সময় দাঁড়িয়ে দেখলাম। এদিকে কিন্তু খাওয়া দাওয়া, পৌষ মেলা মানে খাওয়া দাওয়ার বাহার। তো বন্ধুরা দেখো, এদিকে অনেক কিছু খাওয়ার আছে, বেগুনি আছে, হ্যাঁ পিঠা পুলি, এদিকে লাড্ডুর দোকান ছিল। তো লাড্ডুর দোকান আমার বেশ ভালো লেগেছে, লাড্ডুটা বসে বসে অনেক সময় খেয়েছি আমি, আসার সময় লাড্ডুটা কিনেছি আমরা। তো এখানে বসে অনেকক্ষণ বসলাম, বসে লাড্ডু খেলাম। এই রিপনকে বলেছিলাম যে কেমন বেচা কিনা হচ্ছে, তো ও বলে যে বেশ ভালোই হচ্ছে মেলাতে। তো দেখো বন্ধুরা, লাড্ডুর দোকান তো গেলে এদিকে এগ রোল ছিল, তো অনেক কিছু খাওয়া, মেলা মানে খাওয়া দাওয়া, আমার হলো খাওয়া দাওয়া। এই ঘরটা বন্ধুরা কে কে দেখেছো বলো তো? আমরা ছোটোবেলায় এইরকম ঘর বানানো হতো, আমাদের বাবা বানাতো, তো সেটা আমরা বানিয়ে, আমরা কি হতো এভাবে বানিয়ে কিন্তু পরের দিন জ্বালিয়ে দিতাম সংক্রান্তির দিন, মকর সংক্রান্তির দিন। কিন্তু সকালবেলা উঠে এগুলি ঘুম থেকে উঠেই সকাল সকাল স্নান করে এসেই কিন্তু এটা আগুন ধরিয়ে দিতাম, বেশ ভালোই লাগতো। এইটা দেখে আমার মেয়ে কিন্তু খুব খুশি, মা বলছে এটা কি মা, এটা কি? তো ও প্রথম দেখেছে না, ওর বেশ ভালো লাগছিল। তো আমি বললাম মা আমরা ছোটোবেলায় এইভাবে অনেক ঘর বানিয়েছি আমরা, এখন হয়তো এরকম দেখা হয় না। তো ওকে নিয়ে তো প্রথম এসেছি আজকে, মানে এইবার প্রথম এসেছে, তো ও শীতের সময় আসতে পারি না ওকে নিয়ে, তো ওটা দেখেনি। এদিকে দেখো বন্ধুরা মোমোর দোকান ছিল, তো মোমোর দোকানে লাস্টে মোমোর দোকানে চলে গেলাম মোমো খেতে। তো অনেক সময় খাওয়া দাওয়া না করলে কি হয় বন্ধুরা, মেলাতে যাওয়া মানে খাওয়া দাওয়া, অনেক ধরনের খাওয়া দাওয়া উঠেছে, পিঠে পুলি উঠেছে, মানে শীতের সময় তো পিঠে পুলি বেশি পাওয়া যায়। এগরোল বানাচ্ছিল দিদিভাই, তো আমি খাইনি দিদিভাইয়ের কাছ থেকে, আমি মোমোটা খেয়েছি। এদিকে আমার মেয়ে, আমার ভাইয়ের বউ খাচ্ছিল, তো আমিও খেয়ে নিয়েছি মোমো। তো আমার ভিডিওটা করা হয়নি বন্ধুরা তোমাদের, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা এদিকে আমার খাবার দেখো, আলু ভাজছিল, তো সেটাও নিলাম। সেটা 40 টাকা বলছিল, তো সেটা নিয়ে খেলাম একটা। তো দেখো বন্ধুরা, মেলাতে এসে যদি খাওয়া দাওয়া না করো কি হবে? এই আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে like, comment, share করে দেবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে এইভাবে দিন কাটাবেন। যেহেতু আমি এইভাবে আনন্দের দিনটা কাটিয়ে নিলাম, সেই দিনটা আমার মনে থাকবে সব সময়। কেন সব সময় তো বিয়ের পরে আর বাবার বাড়িতে সব সময় আসা যায় না, সেই আনন্দের মুহূর্তটা। তো সবার সাথে যে আনন্দটা করলাম খুব ভালো। এই বাঁশগুলি বন্ধুরা, এটাকে চুঙ্গা বলে বন্ধুরা। সেদিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেটাতে চুঙ্গা বলে। এটা আমরা অনেক খেয়েছি, ছোটোবেলা থেকে খেয়েছি, এখনও আমরা ঘরে বানানো হয় খাওয়ার। দেখা না দিলে বন্ধু কথা কইও না, এই কথা ও মানে দোকানের নাম লিখেছে। তো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।